দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যারা আমার সাবস্ক্রাইবার, আমার লাইভটি দেখছেন, তাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম। সবার কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন আমাকে সাবস্ক্রাইব করে আমার নতুন সদস্য হবেন। বন্ধুদের সাথে লাইভে সবাইকে স্বাগতম, আসসালামু আলাইকুম। ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যান। জ্যৈষ্ঠ মাসের এই প্রখর রোদে যারা ঘরে বসে এবং বাহিরে বসে ছায়ার নিচে বসে আমার এই লাইভটি দেখছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ঝটপট সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করবেন। কে কোন জেলা থেকে আমার এই লাইভটি উপভোগ করছেন প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আমার ফ্রেন্ড ফলোয়ার যারা, আমার সাবস্ক্রাইবার যারা আছেন প্লিজ কমেন্ট করেন। আপনি যদি আমাকে কমেন্ট না করেন তাহলে আপনার সাথে আমি বলবো কিভাবে? যারা আমার সাথে কথা বলতে চান প্লিজ কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন। যারা আমার এই চ্যানেলে নতুন প্লিজ তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার সদস্য হবেন। যারা নতুন সদস্য, আমার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন ও সালাম। কে কোথা থেকে আমার এই লাইভটা উপভোগ করছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার লাইভটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবদিন অফিশিয়ালের পক্ষ থেকে আপনাকে লাল গোলাপের শুভেচ্ছা। আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
হ্যাঁ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি ভালো আছেন তো? এই রৌদ্রের মধ্যে বসে কি করছেন জানি না। আমি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য এই যে ঘরে বসে লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আবদিন অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যারা আমার লাইভটি উপভোগ করছেন, আমার লাইভটি দেখছেন, প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে, কোথা থেকে আমার এই লাইভটি উপভোগ করছেন। সুন্দর করে একটা কমেন্ট করেন, আপনার সাথে আমি কথা বলি। ভাই, আমার বাড়ি হলো শেরপুর জেলা, শ্রীবর্দী উপজেলা, দহেরপাড় গ্রাম। ভাই, আপনার বাড়ি কোথায়? সাব্বির ভাই, আপনার বাড়ি কোথায়? সাব্বির ভাই, আপনার জেলা কোথায়, উপজেলা কোথায়? ঢাকা। ধন্যবাদ ভাই। আমার বাড়ি হলো শেরপুর জেলা, শ্রীবর্দী উপজেলার গোসাইপুর ইউনিয়নের দহেরপাড় গ্রাম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে আমার লাইভটি দেখার জন্য। ভালো থাকবেন ভাইয়া। আমার চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আপনার সাথে যেন আমি কথা বলতে পারি। ও ভাইয়া, ঢাকা মানিকগঞ্জ। ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার ফ্রেন্ড আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, প্লিজ একটু যুক্ত হয়ে যান। অল্প কিছুক্ষণ লাইভ করব আমি। এই যে আরেক ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়া আপনি কোন জেলা থেকে কমেন্ট করছেন? ভাইয়া আপনার জেলাটা বলবেন, আপনি কোথা থেকে আমাকে দেখছেন, কোন জেলা থেকে, কোন গ্রাম থেকে আমাকে দেখছেন, আমার লাইভটি উপভোগ করছেন, ভাই প্লিজ কমেন্ট করে জানাবেন।
আবদিন অফিশিয়ালের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি উপভোগ করছেন, সবাইকে আমার পক্ষ থেকে, আবদিন অফিশিয়ালের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাইস্তা, ঠিক আছে, ঠিক আছে। তুমি তো আমার ছেলের মতোই, আমার ছেলের বন্ধু, ঠিক আছে, অবশ্যই অবশ্যই। ভাতিজা, ভাতিজা, আমার বাড়ি হলো শেরপুর জেলা, শ্রীবরদী উপজেলা, গোসাইপুর গ্রাম, গোসাইপুর ইউনিয়নের দহেরপাড় গ্রাম, বালিয়াচন্ডী দহেরপাড়। ভাতিজা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটি উপভোগ করার জন্য, আমার লাইভটি দেখার জন্য। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। পরবর্তীতে আমি তোমার সাথে যেন কথা বলতে পারি, লাইক কমেন্ট করতে পারি। ধন্যবাদ, ধন্যবাদ, স্বাগতম, স্বাগতম। আমার এক একটা সাবস্ক্রাইবার এক একটা কলিজা। আমার সাবস্ক্রাইবার গুলো কোথায় আমি জানি না, আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি সবাইকে আমার লাইভে দেখতে চাই, আমি সবাইকে লাইভে দেখতে চাই। আপনার বাসা ময়মনসিংহ, নেত্রকোনা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। নেত্রকোনা আমার একটা ফ্রেন্ড ছিল, নাম ছিল তার সারোয়ার। সে মাদ্রাসা লাইনে লেখাপড়া করত। জানি না এখন সে কোথায় আছে, তার সাথে আর যোগাযোগ হয় না আমার। সে আমার অনেক কাছের বন্ধু ছিল। আমি নতুন, অনেক অনেক ধন্যবাদ। নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আপনার সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ। আপনার চ্যানেলে আমি ঢুকবো। সবাইকে আমি, যারা যারা আমার লাইভে কমেন্ট করছেন, আমি প্রত্যেকের চ্যানেলে ঢুকবো ইনশাল্লাহ, সবাইকে কমেন্ট করে আসবো, সবাইকে সাবস্ক্রাইব করে আসবো। যারা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করে আমি সাবস্ক্রাইব করে দিব, সমস্যা নাই।
প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান, ঝটপট যুক্ত হয়ে যান, অল্প কিছুক্ষণ লাইভ করবো ইনশাল্লাহ। আবদিন অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আবদিন অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার ছোট্ট করে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আমি প্রত্যেকের চ্যানেলে ঢুকবো, যারা আমার লাইভে আসছেন কমেন্ট করছেন, আমি প্রত্যেকের চ্যানেলে ঢুকে আমি তাদেরকে সাবস্ক্রাইব করে আসবো, আমি লাইক কমেন্ট শেয়ার সবই করে আসবো ইনশাল্লাহ। কই গো আমার কলেজার বন্ধুরা, কই গো আমার কলেজার সাবস্ক্রাইব ভাইয়েরা, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলে আসছেন, তারা আমার এক একটা কলিজা, এক একটা কলিজা।